সুপারমার্কেটে খাবার, জ্বালানি বিল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য খরচের ভাউচার হিসেবে যুক্তরাজ্যে পাঁচশো পাউন্ড পর্যন্ত দেওয়া হচ্ছে। হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্সের আওতায় এই সুবিধা দেওয়া হবে। এই অ্যালাউন্স দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে প্রতিটি কাউন্সিল আবেদনের নিজস্ব সময়সীমা নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, এই প্রকল্পে ডিডব্লিউপি লোকাল কাউন্সিলগুলোতে তহবিল পাঠাবে। এরপর তারা তাদের প্রয়োজন অনুসারে অভাবীদের মধ্যে অর্থ বিতরণ করবে। এক্ষেত্রে লোকাল কাউন্সিল পুরোপুরি নিজস্বতায় নিজস্বভাবে সিদ্ধান্ত নিতে পারবে। তাই প্রতিটি লোকাল কাউন্সিলের যোগ্যতার মানদণ্ডের আলাদা সেট রয়েছে এবং কাউন্সিল অনুযায়ী অর্থ প্রদানের পরিমাণ ভিন্ন ভিন্ন হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
চলতি আগস্টে ল্যাঙ্কাশায়ারের রিভল ভ্যালি বড় কাউন্সিল জানিয়েছে যে তারা আঠারোই আগস্ট থেকে তাদের হাউস হোল্ড সাপোর্ট অ্যালাউন্সের জন্য আবেদন চালু করবে। এতে একটি একক পরিবারকে দুইশো পাউন্ড ভাউচার, দুই বা ততোধিক প্রাপ্তবয়স্ক সদস্যদের পরিবারের জন্য তিনশো পাউন্ড ভাউচার, সন্তানসহ পরিবার পাঁচশো পাউন্ড ভাউচারের জন্য আবেদন করতে পারবে। যেসব পরিবারের সম্মিলিত বার্ষিক আয় পঁয়ত্রিশ হাজার পাউন্ডের কম তারা এই আবেদন করতে পারবে। এদিকে নটিংহাম কাউন্সিল চার আগস্ট থেকে household support allowance voucher offer করছে। এতে একটি পরিবারকে আটানব্বই পাউন্ডের এনার্জি সাপোর্ট ভাউচার, পঁচাত্তর পাউন্ডের সুপারমার্কেট ভাউচার দেওয়া হবে। ওয়ারিংটন বারা কাউন্সিল তাদের অ্যালাউন্সের পরিমাণ প্রকাশ করেনি, তবে তারা জানিয়েছে যে আগস্টের শুরুতে যোগ্য পরিবারগুলোকে পেমেন্ট দেওয়া হবে। এই অ্যালাউন্সের ব্যাপারে বিস্তারিত জানতে আপনি আপনার লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।